পুলি পিঠা তো অনেকবার বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবার পুলি পিঠা বানালে তোমাদের আগের পদ্ধতি তোমরা ভুলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো স্পেশাল করে পুলি পিঠা, যেটা হয়তো আমরা সকলেই খেতে ভালোবাসি। তো এখানে আমি 3টে নারকেল কুড়ে নিয়েছি। তো এবার চলো প্রথমে পুরটা বানিয়ে নিই। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম। তো এখানে বাদামটা দিয়ে বাদামটাকে কিছুক্ষণ শুকনো কড়াইটাতে ভেজে নেব, মানে বিনা তেল দিয়ে শুকনো করেই বাদামটাকে ভাজতে হবে। তো দেখো বাদামটা ভাজা হয়ে গেছে। তো এবার এই বাদামটাকে নামিয়ে নিয়ে আবার ওই কড়াইটাকেই বসিয়ে দিলাম, আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তিল। তিলটাকে একইভাবে বাদামের মতন ভেজে নেব। আর এই ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে তিল বা বাদাম পুড়ে যেতে পারে। তো তিলটাও দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। তো যখন এরকম তিলটা ভাজা হয়ে যাবে তখন তিলটাকে অন্য জায়গার মধ্যে নামিয়ে নিয়ে আবার ওই কড়াইটা বসিয়ে দিলাম। আর ওই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কিলো খেজুর গুড়। আর গুড়টাকে গলাবার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। যদি জল না দিই তাহলে হয়তো গুড়টা তলায় পুড়ে যেতে পারে, তো সেই জন্য সামান্য একটু জল এখানে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, আর লোতে রেখে গুড়টাকে গলিয়ে নেব। তো দেখো গুড়টা একদম গলে গেছে আর গুড়টা ফুটতে লেগেছে। তো যখন এরকম গুড়টা গলে যাবে আর ফুটতে লাগবে তখন যে নারকেলটা আমরা কুড়ে রেখেছিলাম সেই নারকেলটা নিয়ে এই গুড়ের মধ্যে সবটাকেই ঢেলে দেব। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এরকম রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো সব নারকেলটা দিয়ে এবার গুড়ের মধ্যে ভালো করে নারকেলটাকে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। আর এই কাজটা 5 থেকে 6 মিনিট করে যেতে হবে, মানে লাগাতার এটাকে নেড়ে যেতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবে একটা চিটচিটে ভাব চলে এসছে, গুড়টা মনে হচ্ছে যে নারকেলের মধ্যে ভালোভাবে মিশে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পাউডার দুধ। এটা একদম অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। তো পাউডার দুধটা দিয়ে ভালো করে নারকেল আর গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি পুর বানাও তাহলে যারা পুলি পিঠে খেতে পছন্দ করে না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে। এবার যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তো সেটা এখানে কিছুটা দিয়ে দিচ্ছি।
আর যে তিলটা ভেজে রেখেছিলাম সেটাও কিছুটা দিয়ে দিচ্ছি। এইগুলো পুরোপুরি অপশনাল, তোমরা চাও যদি দিতে পারো বা নাও দিতে পারো। শুধু নারকেল আর গুড় দিয়েই এই পুরটা বানাতে পারো, তবে এই জিনিসগুলো দিলে কি হবে, পুরটা খুবই টেস্টি হবে। সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব আর কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেব। এইভাবে যখন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। এবার পিঠে বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি বাজারের কেনা চালের গুঁড়ি। এটা আমি সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি আর এই চালের গুঁড়িটাকে ভালো করে চেলে নেব। তোমরা চাইলে আতপ চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে 2 কাপ জল দিয়েছি আর জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন ওর মধ্যে পরিমাণ মতো নুন দেব। আর নুন দিয়ে এইভাবে চালের গুঁড়ি অল্প অল্প করে ওই জলের মধ্যে দিয়ে যেতে হবে আর লাগাতার কিন্তু নেড়ে যেতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবে আর এইভাবে চালের গুঁড়িটা দিতে থাকবে আর নাড়তে থাকবে। তো মোটামুটি 6 থেকে 7 কাপ চালের গুঁড়ি এখানে দেওয়া হয়েছে। তো দিতে দিতে বুঝতেই পারবে এখানে কতটা চালের গুঁড়ি লাগবে। যখন ডোটা শক্ত হয়ে আসবে তখন চালের গুঁড়িটা দেওয়া বন্ধ করে ভালোভাবে নেড়ে যেতে হবে। আর এইভাবে যদি চালের গুঁড়িটা মাখো তাহলে পিঠেটা কিন্তু খুবই নরম হয়। তো সেই জন্য আমি এইভাবে চালের গুঁড়িটা মাখি। তো এবার এটাকে নিচে নামিয়ে নিয়ে এসেছি আর এটাকে হাফ হাফ করে নেব, যেহেতু খুবই গরম আছে সেজন্য হাফ হাফ করে আবার শুকনো চালের গুঁড়ি ওপর থেকে যতটুকু লাগবে ততটুকু দিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো চালের গুঁড়িটা ভালো করে মাখা হয়ে গেছে। তো এবার চলো পিঠেগুলো তৈরি করে নিই। তো পিঠে তৈরি করা তো তোমরা জানো, তবুও আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হয়তো নতুন এখনও পিঠে তৈরি করতে জানো না তারা অবশ্যই দেখে নিতে পারো। তো এইভাবে যেমন আমরা আটা নিয়ে হাতে গোল করি তার থেকে একটু ছোট্ট লাচি নিতে হবে আর এইভাবে একটা বাটির শেপ দিয়ে দিতে হবে। আর এইভাবে বাটির শেপ দিয়ে কিছুটা পুর দিয়ে এইভাবে দু সাইডে বন্ধ করে দিতে হবে। চাইলে তোমরা একটা ডিজাইনও বানাতে পারো আর বা এইভাবেও শেপ দিয়ে দিতে পারো। তো দেখো যেমন আমরা ঠিক গজা বানাই ঠিক সেই রকমই। আর পুলি পিঠে যে বাঙালিরা জানে না সেটা নয়, তবে অনেকেই অনেকভাবে বানায়। আর এই শেপটা তো প্রায় সবাই জানে, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এইভাবে একটা বাটির শেপ দিয়ে এইভাবে হাতে একটু পুর নিয়ে এভাবে পুরটা মাঝখানে দিয়ে এইভাবে জয়েন্ট করে দেবে, একটা লম্বা শেপ দিয়ে দেবে বা এইভাবে একটু করে মানে যেমন গজার ডিজাইন হয় ঠিক সেরকম একটা ডিজাইনও দিয়ে দিতে পারো। দেখো ডিজাইনটা দেখতে কত সুন্দর লাগছে। তো এখানে আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে বানাচ্ছি। আর এটা পৌষ সংক্রান্তি স্পেশালি পিঠা তৈরি হচ্ছে।
তো দেখো সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি, মানে কিছুটা বানিয়েছি, আরও এখনও বানাবো। তো যতটুকু বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো কাছে থেকে তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। তো চলো এবার এটাকে ভাপিয়ে নিই। তো এর জন্য একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি আর তার মধ্যে জল দিয়েছি। এটা যেহেতু আমার কড়াইটা স্ট্যান্ড আছে তো সেই জন্য এটা বসিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো জায়গায় ভাপিয়ে নিতে পারো, হাঁড়ির মধ্যেও কাপড় বেঁধে ভাপিয়ে নিতে পারো। তো জলটা যখন ফুটে যাবে ভালো করে তখন যে পিঠেগুলো আমরা বানিয়ে রেখেছিলাম তো সেগুলো এভাবে ওই স্ট্যান্ডের ওপরে দিয়ে দিতে হবে। যদি তোমাদের কাছে এরকম স্ট্যান্ড না থাকে, ফুটো ফুটো যে গামলা বা থালা থাকে তো সেগুলো দিয়েও এরকম পিঠে বানিয়ে নিতে পারো। সবগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো মোটামুটি 10 মিনিটের মতন। 10 মিনিট পর একবার চেক করে নেব, হাতে যদি না চিটে তাহলে বুঝে নেবে পিঠে একদম আমাদের রেডি। এবার এটাকে ঠান্ডা করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো পিঠে আমার একদম রেডি, আর পিঠেগুলো দেখো কত সুন্দর তৈরি হয়েছে। ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই নরম হয়েছে। আর এই যে পুরটা কিন্তু খেতে দারুণ দারুণ হয়েছিল। আর এই পিঠেটা অবশ্যই খেজুর গুড় দিয়ে খেয়েও, খেতে কিন্তু খেজুর গুড় দিয়ে এই পিঠে খুবই ভালো লাগে। তাহলে এভাবে যদি কখনো পুর না বানিয়েছো বা এভাবে যদি পিঠে না বানিয়েছো অবশ্যই একবার বানিয়ে দেখো, খুবই নরম হয় আর খেতে খুবই ভালো হয়। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।